সব নেশার সঙ্গে সকলকে বাঁচান, ছাত্র যুবক সমাজকে বাঁচান। हम लोग जीना चाहते हैं। কোন মা চাইবে তার বাচ্চাটা তার করবেন 2 ঘন্টা, कोई भी वक्त, 2টা ঘন্টা। কংগ্রেস একটা স্লোগান দিছে, नशा नहीं। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ও বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ও বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় কবরেই সব শেষ। এই তো জীবন, সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। চুকে যাবে জীবনে যত সব হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় কবরেই সব শেষ। এই তো জীবন। কাজে নো হিংসা, নো লোভ, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসেন। মানবতাই শেষ ধর্ম। মানুষকে মানুষ ভালোবাসবে, এর ঊর্ধ্বে কোনো ধর্ম হয় না। না সনাতন, না মোহামেডান, না ক্রিশ্চিয়ানিটি, না বুদ্ধিস্ট, মানবতাই শেষ ধর্ম। এটাই হচ্ছে শেষ কথা।